সবাইকে প্রীতি শুভেচ্ছা আরেকটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট এবং wireless microphone, সেটা হচ্ছে SX21 wireless microphone যেটা রয়েছে। আমি দীর্ঘদিন থেকে ব্যবহার করছি আর এটা এত পরিমাণ সেল হয়েছে, বিশেষ করে আমার হাতেই প্রায় 15 থেকে 20টার মতো প্রোডাক্ট সেল হয়েছে। তো এই SX21 wireless microphone যেটা রয়েছে, এটার আসলে অনেকগুলো বিষয় আপনারা জানতে চাচ্ছেন, অনেকেই কমেন্টস করছেন যে এটা দিয়ে আসলে মানে এইটা করা যায় কিনা ওটা, মানে বিভিন্ন প্রশ্ন, যে প্রশ্নগুলোর সম্মুখীন হয়ে আজকের ভিডিওতে আমি এসেছি। তো আমার হাতে সেই জনপ্রিয় প্রোডাক্টটা রয়েছে। তো অনেকগুলো প্রশ্নের মধ্যে এটাকে কানেক্ট করা নিয়ে আমার মনে হচ্ছে যে ম্যাক্সিমাম 90% মানুষ আমাকে নক করেছেন, যারা এ পর্যন্ত আমার থেকে কিনেছেন অথবা যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে বা শপ থেকে কিনেছেন। তো এটার মেজর প্রবলেম বলতে এটা হয় কি, যে ফোনগুলো একটু ব্যাকডেটেড, মানে একটু পুরনো, সেগুলোতে কানেক্ট করা একটু ডিফিকাল্ট। আর যে ফোনগুলো 5G phone বা যেগুলো হচ্ছে একেবারে নতুন মডেলের ফোন টাইপ সি, তো আমার হাতে যে প্রোডাক্টটা আছে বা আমি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে টাইপ সি। তো আমি এর আগে পিক্সেল 5a 5G ফোনটি ব্যবহার করতাম, ওই পিক্সেল 5a 5G ফোনে ইজিলি কানেক্ট হয়ে যেত এবং কি রেকর্ড একদম অ্যাকুরেট। আর নয়েজ ক্যান্সেলেশন মুড বা যেসব ফোনে একদম নয়েজ ক্যান্সেলিং করে ভিডিও রেকর্ড হয় বা একটু অডিও কোয়ালিটি ভালো হয়, সেরকম ফোনে কিন্তু ইজিলি কানেক্ট হয় এবং ভালো সাউন্ড কোয়ালিটি হয়। বর্তমানে আমি ব্যবহার করছি স্যামসাং M35 5G যে ফোনটা রয়েছে, আনঅফিসিয়াল ভেরিয়েন্ট, ইন্ডিয়ান ভেরিয়েন্ট, তো সেটা তো একদম ইজিলি কানেক্ট হয়, মানে জাস্ট প্লাগ ইন প্লে। তো আজকে আমি আপনাদেরকে কয়েকটা ফোনে বলতে একটা ফোন দিয়ে দেখাবো, আর আমি অনেকগুলো ফোন দিয়ে ব্যবহার করে দেখেছি, বিশেষ করে ভিভো, ওপ্পো, তো শাওমির ফোনও আমি ব্যবহার করেছি। প্রায় ফোনে কিন্তু ইজিলি কানেক্ট হয়ে যায়। বাট আপনারা তারপরও প্রশ্ন করেন, আমি একটা ফোনে আপনাদেরকে কানেক্ট করে দেখাবো, দেখিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে এটা আসলে অ্যাকচুয়ালি প্লাগ ইন প্লে করে কানেক্ট করা যায় খুব সহজে। তো অনেকের ক্ষেত্রে সমস্যা হয়, অনেকে আবার অনেকভাবে জানতে চাচ্ছেন যে এটা চার্জিং ব্যাকআপ কতটুকু বা এটা এখনও ভালো কোয়ালিটি দেয় কিনা। অনেকে আবার অডিও বিভিন্ন মুডে যে রয়েছে সেটা কেমন, এখন যেভাবে রেকর্ড হচ্ছে এটা হচ্ছে আমার নর্মাল মুড, তো নর্মাল মুডে আশেপাশের নয়েজ আসবেই। তো এটার ইকো মুড যেটা সেটা আমি এখন চালু করছি। ইকো মুড চালু করলে আপনারা কিন্তু নয়েজ থেকে একদম মানে ভালো একটা সাউন্ড রেকর্ড পাবেন, নয়েজ কম পাবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বলবো না, তবে 2000 টাকার নিচের একটা microphone হিসেবে, wireless microphone হিসেবে কিন্তু খুব ভালো সাউন্ড কোয়ালিটি দেয়। আমি এখন শিফট হচ্ছি নয়েজ ক্যান্সেলিং মোডে, যেটা এখানে যে বাটনটা রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই বাটনটা একবার ক্লিক করলে আপনারা কিন্তু বর্তমানে যে সাউন্ডটা শুনছেন সেটাই হচ্ছে এটার নয়েজ ক্যান্সেলিং মোড। তো নয়েজ ক্যান্সেলিং মোডে আমরা একটু মানে নীরবতা প্রকাশ করে বা একটু স্টপ করে দেখব যে আসলে আশেপাশের যে পাখির কিচির মিচির বা বিভিন্ন শব্দ আসে কিনা। তো আমরা প্রায় 10 সেকেন্ড বা 15 সেকেন্ড একটু অফ থাকি।
তো আপনাদেরকে এখন যে মুডে আমি রেকর্ড করে দেখাচ্ছি এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলিং মুড। আর আপনারা সম্ভবত শুনতে পাচ্ছেন বা শোনা যাবে না অত ভালোভাবে, তবে আজান হচ্ছে আশেপাশে, তো আজানের শব্দটা কেমন শোনা যায় বা সাউন্ড কেমন আসে সেটাও বুঝতে পারবেন। তো যেহেতু আজান হচ্ছে তাহলে আর ভিডিওটা লঙ্ঘায়িত করবো না, আপনারা একটু শুনতে থাকেন আর আমি ভিডিওটা একটু স্টপ করতে বাধ্য হচ্ছি আর কি। আসলে আমরা যেহেতু বলেছি যে আমাদের এই SX21 wireless microphone বিভিন্ন ফোনে আমরা কানেক্ট করে দেখেছি, মোটামুটি ভালো সাউন্ড কোয়ালিটি হয়। তো আমরা আজকে আরেকটা ফোনে ব্যবহার করব যেটা আমি সচরাচর মানে আমি করি নাই, মানে MI বা রেডমি সেটগুলো যেগুলো রয়েছে শাওমির, সে ফোনগুলোতে আমি তেমন করি নাই। ভিভো করেছি, ওপ্পো করেছি, স্যামসাং করেছি। তো আমি আজকে রেডমি নোট 11 না, এই ফোনটা আমি করব। তো এইটাতে কানেক্ট করে আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটি শোনানোর চেষ্টা করব বা এটাতে কানেক্ট হয় কি না সেটা দেখানোর চেষ্টা করব। আমরা এখন MI 11 যে ফোনটা রয়েছে সেটাতে আমরা এই SX21 wireless মাইক্রোফোনটা প্লাগ ইন করবো। তো এটা প্লাগ ইন করলে এটা তো ইজিলি কানেক্ট হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমার মাইক্রোফোনের যে সিগন্যাল সেটাও দেখা যাচ্ছে আর ইজিলি কানেক্ট হয়েছে। আর আমি একটু আগে রেকর্ড করেছি, রেকর্ড করে দেখেছি যে এটা কানেক্ট হয় কিনা। তো এ ধরনের ফোনগুলো তো কানেক্ট হয়ে যায়। আপনারা যারা কিনেন তারা আসলে দুশ্চিন্তার কিছুই নেই, একটু ভালো ফোনগুলো বা একটু দামি ফোনগুলোতে কিন্তু ইজিলি কানেক্ট হয়ে যায়। তো একটু ব্যাকডেটেড বা পুরোনো ফোনগুলোতে কানেক্ট করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তারপরও আপনারা OTG connection on করে বা বিভিন্নভাবে কানেক্ট করা যায়। তো এটা নিয়ে আর আপনাদের প্রশ্ন থাকতে পারে আমি মনে করি না। তো আপনারা বুঝতেই পারছেন যে এটা যে কোনো ফোনে কানেক্ট করলে কিভাবে কানেক্ট হয়ে যায়, সেটা একদম জাস্ট প্লাগ এন্ড প্লে। যদি OTG connection থাকে ফোনের ভিতরে সেটা আপনারা চালু করে রাখবেন। আর যদি ভিডিওর অপশনে, যদি সেটিংস অপশনে কোনো মাইক্রোফোনের সিগন্যাল থাকে বা কোনো বাটন থাকে সেটাও আপনারা প্রেস করতে পারেন অথবা অপশন চালু থাকলে চালু করতে পারেন। যেটা আমি আমার পিক্সেল 5 5G ফোনটিতে অপশন ছিল সেটা আমি চালু করে দেখেছি। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, বিভিন্ন প্রশ্নের বিভিন্ন উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা ইজিলি কানেক্ট করতে পারবেন। SX21 wireless microphone যেটা আমরা ব্যবহার করছি বা যেটা নিয়ে আপনারা বিভিন্ন প্রশ্ন করছেন, আমি প্রায় প্রশ্নগুলো উত্তর দিয়েছি। তো আসলে এটার একদম মানে পার্ট বাই পার্ট বাই খুলে খুলে এত রিভিউ করার প্রয়োজনীয়তা নেই। জাস্ট প্রোডাক্টটা আপনারা কিনলে আপনারা যে কোনো ফোনে কানেক্ট করতে পারবেন। ও একটু পুরনো ফোন হলে একটু প্রবলেম হয়। আমার অনেকগুলো কাস্টমার বা অনেকগুলো ভিউয়ার্স কিন্তু আমাকে বলেছে যে ভাই আমার একটা পুরনো ফোন, তো পুরনো ফোন হলে একটু ডিফিকাল্ট হয়, এটা স্বাভাবিক, আপনারা জানেন। অনেকে দেখি টাইপ বি যে ফোন সেগুলো তো কানেক্ট করার চেষ্টা করেন। তো আপনারা একটু নতুন ফোন ভালো ফোনে এটা যখন আপনারা টাইপ সি ফোনে কানেক্ট করবেন তখন ইজিলি কানেক্ট করতে পারবেন। আর এটার নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন আসবে না আমি মনে করি। তারপরেও যদি কোনো কিছু জানতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর আপনারা এই মাইক্রোফোনটা দুইটা জায়গা থেকে কিনলে আমি মনে করি একদম সেফার একটা দামে কিনতে পারবেন। সেটা আমি আপনাদেরকে আমার বিগত ভিডিওগুলোতে বলেছি, এখনও বলছি, কারণ যেহেতু আমি দুইটা প্রতিষ্ঠানের সাথে বা তাদের সাথে আমার সম্পর্ক ভালো, আর আমি বলে দিলে তারা ডিসকাউন্টে প্রোডাক্টটা আপনাদেরকে দিয়ে দেয়। তো সুতরাং Tele Brands, মোতালেব প্লাজা, হাতিরপুল, দোকান নাম্বার 100 60 যেটা, সেটাতে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশনে তাদের অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দেবো। আর যদি Rizel Mart থেকে নেন তাহলে হয়তো বা একটু বেশি দামে নিতে হবে, কারণ ওদের প্রোডাক্টের ব্যাপারে ওরা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থেকে শুরু করে যাবতীয় তারা যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে বা যে বিষয়গুলো রয়েছে সেগুলো মেনটেন করে চলে। তো প্রায় সেম দামে আপনি কিনতে পারবেন। বর্তমানে এটা 1850 টাকা বা 1700 টাকা বা এরকম আর কি, মানে ডিফারেন্স হয়ে থাকে 100 150 টাকা এরকম। তো আপনারা যে কোনো শপ থেকে কিনতে পারেন। আমি যেখান থেকে বলছি যে এমন কিনতে হবে তা না, আপনারা আপনাদের মন মতো যে কোনো জায়গা থেকে কিনতে পারেন। তবে একটু ভেবেচিন্তে, মানে একটু যাচাই বাছাই করে কিনবেন ভেবেচিন্তে, কারণ আপনারা অনলাইনে প্রতারিত হতে পারেন। এই প্রোডাক্টটার এতগুলো কপি প্রোডাক্ট আছে আর যেগুলার মানে বলার বাইরে, আমি নিজেও সবগুলো থেকে ভিজিট করে দেখেছি যে এই সেম কোয়ালিটির, সেম মানে গেট আপের বা সেম লুকিংয়ের অনেকগুলো microphone, মানে আপনি ভাবতে পারবেন না SX21 wireless microphone কোনটা আসলে। তবে আপনারা SX21 wireless microphone যেটা রয়েছে সেটার একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয় অনেকগুলো প্রতিষ্ঠান, আবার সেটার আপনারা একটু ভেরিফাই করতে পারবেন। আপনারা একটু ট্রাস্টেড শপগুলোতে নেবেন। আমরা যে শপগুলোর কথা বলি সেগুলো কিন্তু ট্রাস্টেড শপ এবং সঠিক প্রোডাক্ট আপনাকেই দেবে। আর আপনারা আমাদের এই দোকানগুলোতে নেওয়ার চেষ্টা করবেন। তো যারা অনলাইন থেকে কিনবেন তারা একটু খোঁজ খবর নিয়ে বা একটু যাচাই বাছাই করে কিনবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো গ্যাজেটের ভিডিও বা অন্য কোনো রিভিউ নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা বলতেই পারিনি, সেটা হচ্ছে এখন বর্তমানে ঈদের সময় তো আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানালাম বা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈদের সময়টা খুব আনন্দে কাটুক আপনাদের, সেই আশা প্রত্যাশা রাখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।